পদ্ধতিতে যার যেরকম মানুষের কাছে যাওয়া, কাজ নিয়ে যাও না ভাই, কি কাজ করেছো তোমরা এতদিন? কাদের কাছে কোনো কাজের কোনো ইতিহাসই নেই। কাজ না নাই নিয়ে একটা সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে যাচ্ছ তুমি। কাজের কিছু না করে এক একবার ঘুম থেকে উঠে এক একটা সুরসুরি বের করো, এক একটা ইস্যু বের করো তোমরা। কিন্তু আমাদের গার্জিয়ান এমন এক স্ট্রং গার্জিয়ান, আর এই গার্জিয়ানের সাথে আরেকজন স্ট্রং আমাদের মাননীয় হোম মিনিস্টার সাহেব। তো এইরকম একটা গার্জিয়ানশিপ আমাদের প্রধানমন্ত্রীর থেকে শুরু করে আমাদের গৃহমন্ত্রীর থেকে শুরু করে এখন নতুন প্রধান আমাদের রাষ্ট্রের আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি নতুন সভাপতি হয়েছেন নীতিনজি, এর আগে জেপি নাড্ডাজি ছিলেন, একের পর এক এটা এরকম ভাবে একটা শক্তির একটা পার্টি। এই পার্টিতে একবার যারা যোগদান করবে তারা কিন্তু বুঝতে পারবে, কারণ TRIPURA তে এখনো পার্টিটা কি অনেকে কিন্তু বুঝতে পারছে না। আমি এখনো আজকের এই প্ল্যাটফর্ম থেকে আমি বলবো, যারা এখনো সময় আছে, যারা ভারতীয় জনতা পার্টিকে বুঝার তাড়াতাড়ি বুঝে নাও। কোনো অনিয়ম বেনিয়ম এই পার্টিতে কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না, এবং সেইভাবেই কিন্তু নির্দেশ দেওয়া হচ্ছে, আগামী দিনও দেওয়া হবে। আর সমঝদার আদমি কে লিয়ে ইশারাই কাফি হ্যায়, এখনো বলছি, কারণ এগুলো আমরা যে কোনো যদি অন্যায় কাজ হয় আমরা সাধারণ মানুষের কাছে আমাদের যেতে হবে। তোমার জন্য পার্টি খারাপ হবে সেটা কিন্তু কোনো অবস্থায় বরদাস্ত হবে না, কোনোদিন আমরা করবো না সেটা। হয়তো একটু সময় লাগবে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খবর আসে, তাহলে ব্যতিক্রম কি রইল? কমিউনিস্টদের সাথে আর কংগ্রেসদের সাথে পার্টি উইথ ডিফারেন্স মুখে বললাম, তো কাজের বেলায় অষ্টরম্বা, তা লাভের লাভ কি হবে? আমরা বলছি নতুন TRIPURA একটা করতে চাই। নতুন TRIPURA কিভাবে হবে? এবং একমাত্র শান্তির মাধ্যমে, যুক্তির মাধ্যমে, কথার মাধ্যমে, তার চাল চলন বলন সবকিছুর মাধ্যমে, ট্রান্সপারেন্সির মাধ্যমে। আজকে সারা ভারত পৃথিবীর মধ্যে যদি সর্বশ্রেষ্ঠ কেউ নেতা থাকে তার নাম হচ্ছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। সে কি কাউকে মানে মেরেছে? কিন্তু আঘাত করলে তার প্রত্যুত্তর কিন্তু প্রপারলি দিয়েছে। আমরা কিছুদিন আগে দেখলাম অপারেশন সিন্দুর ছেড়েছে। मैं निंदा करता हूं, मैं ऐसा काम के लिए मैं निंदा करता हूं, वो सब ना छोड़ूंगा नहीं। কি করলেন? Surgical strike, air strike, আর এবার অপারেশন সিন্দুর। তো এর থেকে তো শিখতে হবে আমাদের, বুথ লেভেল পর্যন্ত এটা আসবে, কিন্তু এরকম না যে এটা খালি দেশের জন্য করছে, যে আমার বুথের মধ্যেও এইভাবে শক্তিশালী করতে হবে একই নিয়মে, সেটা যেই হোক, যে किसी को छोड़ूंगा नहीं, कोई उल्टा सीधा इधर उधर करे। এটা আমাদের শেখার বিষয়। আমার মনে আছে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন এখানে এসেছিলেন,